হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কোই মিল গয়া সিনেমাটিতে এই জাদুর ভূমিকাটি কে পালন করেছিল? রেল স্টেশনে গেলেই আমাদের কানে ভেসে আসে এই আওয়াজটি।
यात्रीगण कृपया ध्यान दें।
হ্যাঁ বন্ধুরা, আপনি কি জানেন এই আওয়াজটি কার এবং ইউটিউবে সর্বপ্রথম ডায়মন্ড প্লে বাটন অর্জন করা মহিলাটির নাম কি ছিল? হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের ভারতের এমন 5টি অজানা বিখ্যাত মহিলার নাম এবং তাদের ট্যালেন্ট দেখাবো, যেটা দেখে আপনি গর্বের সাথে বলবেন, তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, তাই ভিডিওটি দেখার আগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
क्या बात है।
তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, বন্ধুরা, রেল স্টেশনে গেলেই সুমধুর সুরে ভেসে আসা
यात्रीगण कृपया ध्यान दें।
এই আওয়াজটি হচ্ছে সরলা চৌধুরীজির। হ্যাঁ বন্ধুরা, এটি অনেকেই মনে করে এটি কোনো এআই বা কোনো অ্যাসিস্ট্যান্টের ভয়েস, কিন্তু না, এটি আমাদের আপনাদের মতোই একজন মহিলার কণ্ঠ। নাম্বার 2, বন্ধুরা, ইউটিউবে সর্বপ্রথম ডায়মন্ড প্লে বাটন অ্যাওয়ার্ড অর্জন করা মহিলাটি আর কেউ নন, ভারতের জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার, যে মাত্র 168টি ভিডিও আপলোড করে 15 মিলিয়নেরও বেশি একটি ইউটিউব ফ্যামিলি তৈরি করে ফেলেছেন। নাম্বার 3, বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে ভারতের সর্বপ্রথম বিমান উড়িয়ে দেখিয়েছিলেন একজন মহিলা, যার নাম হচ্ছে সরলা ঠাকরাল। 21 বছর বয়সী সরলা ঠাকরাল 1936 সালে 1000 ঘন্টার উড়ান একাই দিয়েছিলেন এবং তার এই সাহসিকতার জন্যই বর্তমানে ভারতে হাজার হাজার মহিলা পাইলট তৈরি হচ্ছেন। নাম্বার 4, বন্ধুরা, কোই মিল গয়া সিনেমাটিতে জাদুর ভূমিকা পালন করেছিলেন ইন্দ্রবাদন পুরোহিত নামক এই লোকটি। ইন্দ্রবাদন পুরোহিত আজ পর্যন্ত 300 এরও বেশি সিনেমায় তার অদ্ভুত ট্যালেন্ট দেখিয়ে অভিনয় করেছেন। শুধু তাই নয়, এই ইন্দ্রবাদন বালবীর সিরিয়ালে ডুবা ডুবার অভিনয়ও করেছেন। নাম্বার 5, বন্ধুরা, করোনা সংক্রমণের সময় সকলের মোবাইলে শুনতে পাওয়া
कोरोना वायरस को फैलने से रोका जा सकता है।
এই ভয়েসটি কোনো এআই বা কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে তৈরি করা হয়নি। এই ভয়েসটি হচ্ছে জ্যাসলিন নামক এই মেয়েটির। হ্যাঁ বন্ধুরা, কোয়ালিটিউনে করোনার বার্তা দেওয়া এই মেয়েটি আর কেউ নন, 40 বছর বয়সী এই জ্যাসলিনই ছিল। তো বন্ধুরা, আশা করি আপনারা একটু হলেও কিছু শিখতে পেরেছেন এবং এইরকম আরও রহস্যকর রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।